Assalamu alaikum, hello Brian, this is Fuad Billah. One second before you, I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেশ এবং দেশের বাইরে আপনারা যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি প্রথমবারের মতো আমার ভিডিও ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করবেন এবং ইউটিউবে BD RIDER FUAD দিয়ে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেল পাবেন। দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের রুম। আমরা হচ্ছে এখানে প্রায় আট জনের মতো থাকি, তিনটা রুম আর কি। দিনের বেলায় আমাদের এখানে স্টেড ফাস্ট কুরিয়ারের পার্সেল এবং অন্যান্য বিষয় নিয়ে এখানে কাজ হয়। রাতে কিন্তু আমরা এখানে থাকতে পারি। তো ফাইনালি এটা হচ্ছে আমার বেড, এটা হচ্ছে আমার ফ্রেন্ডদের রুম, ব্যাচেলার রুম মানে এলোমেলো, ঠিক আছে। তারপরে একটু গোছগাছ করে রাখছে তারা, মানে কি নাই এই বেডের মধ্যে, <laughs> সব কিছু আছে, পোকামাকড় থেকে শুরু করে। এখন রান্না করার পালা, তো রুম বাদ দিয়ে এখন রান্না করতে হবে। স্বপ্নতে যেহেতু জব করি, স্বপ্ন থেকে আমি চারটা আর কি লেগ পিস নিয়ে আসছি। আমাদের হচ্ছে আমরা চারজন মিলে আর কি মানে এক হাঁড়িতে খাই, ঠিক আছে, বলা চলে এক হাঁড়িতে। তো বিভিন্ন জন বিভিন্ন বাসা, সবাই কিন্তু আমরা উত্তরবঙ্গের মানুষ, একসঙ্গে যেহেতু থাকি একসঙ্গে কাজ করি। তো এটা হচ্ছে আমাদের স্টেড ফাস্টের অফিস। এখানে আমরা সবাই মিলে মিলেমিশে থাকি এবং মিলেমিশেই খাই। তো হোটেলে খাইলে অনেক ধরনের সমস্যা হয়, গ্যাস্ট্রিক হয়, অনেক প্রবলেম হয়, তো আমরা নিজেরাই রান্না করি। তো আমার আজকে রান্না করার দায়িত্ব দিছে, তো আমি ইচ্ছা মতো মরিচ দিয়ে দিছি, ঠিক আছে। যেমনি আমি রান্না পারি না, আমার দিছে রান্না করতে, কেমনটা লাগে। তো নুন হলুদ আমি কেমনে যে দেই বুঝতে পারতেছি না, আইডিয়া মাফিক দিতেছি একটা। যাই হোক কি হয় পরিশেষে খেলেই বোঝা যাবে।
यारी
তো সারের মতো একটু লবণটা ছিটাই দিলাম, যা যা। এখন কি দেয়া যায় কি দেয়া যায়, এই যে অলমোস্ট তৈরি হয়ে গেছে। মরিচ পেঁয়াজ সব কিন্তু মানে কেটে দিয়ে দিছি তেলানি করার জন্যে। আর ধনিয়া পাতা আছে, ওটা ফ্লেভার একটু পরে অ্যাড করব। ভাত অলরেডি রান্না করে ফেলছি। তো এই হচ্ছে আমাদের সরঞ্জাম, গ্যাস নিয়ে আসছি। এখানে মূলা বেগুন আছে, তো মূলা বেগুন দিয়ে তো আর মাংস রান্না করা যাবে না, মাংসটা আরে আগে কষাইতে হবে। তো রান্না পারি না, ঠিক আছে, এখন কি করার, কিছুই করার নাই, কেউ তো নাই যে রান্না করে দিবে। ব্যাচেলার রুমে তো কোনো বুয়াও আসতে চায় না, কি একটা ঝামেলা। হ্যাঁ, আর হোটেলে খাইলে অবস্থা খারাপ হয়ে যায়। যারা ঢাকা শহরে থাকেন খাবারের যে কি একটা ঝামেলা তারাই বুঝেন বিষয়টা। তো যাই হোক, নিজে থেকে রান্না করা শেখা লাগবে, কারণ নিজের লাইফ নিজের পেট নিজের জন্যই সব কিছু করতে হবে, অন্য কেউ কিছু করতে করে দিয়ে যাবে না, এটা আর বাসা না। তা আমাদের রুমের অবস্থা দেখেন, ঠিক আছে। আর অলমোস্ট আমাদের হচ্ছে খাবার রেডি হচ্ছে।
আমি যেহেতু পারি না, একটু শিখছিলাম যে আর কি পেঁয়াজ মরিচ আর হচ্ছে রসুন সবগুলা দিয়ে ভুনাইতেছি, কি হয় হবে আজকে দেখি কি হয়, অন্যরকম একটা রেসিপি। তো আর হচ্ছে ধৈর্য কুলাচ্ছে না, আমি ভাবলাম যে দিয়ে দেই মুরগির মাংসটা। তো চুলও পড়ছে, কি আর করার। ফাইনালি মুরগির মাংস রেডি হচ্ছে অলমোস্ট, মানে কি বলবো, দেখেন কি একটা শেপে চলে আসছে গ্যাসের চুলাটা। আরে সুবহানাল্লাহ, দেখছেন কাণ্ডটা, গ্যাস মানে বাড়াইতে গিয়ে সব অফ হয়ে গেছে। কি একটা আজব কেলেঙ্কারি ব্যবস্থা। হ্যাঁ, আবার আগুন ধরাইছি। এই যে এই জায়গায় ম্যাচটা রাখি, দু একটা বিড়িখোর আছে, এরা আবার ওই যে বিড়ি খাইতে খাইতেই ম্যাচ নিয়ে চলে যায়, ঠিক আছে, এই জন্য লুকায় রাখছি। আবার তুলে দিছি, দেখি কেমন হয় এবার। মানে একটু কষাইতে হবে, কষাইলেই আর কি খাওয়ার একটা যোগ্য হবে, ঠিক আছে। তো মশলা কি রাঁধুনি মশলা একটু মাইরা দেই নাকি, দেখি যতদূর পারি দেই, দে দে সব দে দে মশলা সব ছিটাই মিটাই দিয়ে দে, মশলা না দিলে হয়। এখন কি তেল দেবো নাকি আর একটু ঢাইলা, মজা যদি না হয় দেই একটু তেল দিই, কারণ সয়াবিন তেল দিলে হয়তো নাকি মজা হয়। ওই যে বলে না, রসুন করে ফসুন ফসুন পেঁয়াজ করে মজা, <laughs> বাকিটা না কইলাম, ছোটবেলায় আমরা এরকম আর কি বলতাম, ঠিক আছে। তো রসুন পেঁয়াজ মরিচ তেল লবণ হলুদ, হ্যাঁ সব দিয়ে দিছি, মশলা দিয়ে দিছি। এখন কি একটা হয় হবে। যাই হোক, এটা অন্যরকম একটা রেসিপি। আপনারা যদি না পারেন আমার মতো ব্যাচেলার, <laughs> তাইলে এরকম ট্রিক্স অবলম্বন করবেন। হ্যাঁ, আর আমার ভিডিওটা দেখে কিন্তু আপনি রান্না করতে পারেন, তাইলে জোস একটা রান্না হবে আপনি, বুঝতে পারছেন বিষয়টা? তো অলমোস্ট রান কিন্তু তৈরি, ঠিক আছে। মানে বিষয়টা দেখছেন, আমি কিন্তু একটা মুরগি না নিয়ে পুরো চারটায় লেগ পিস নিয়ে আসছি। হ্যাঁ, এটা মনে করেন যে সেই একটা খাবার হবে, ও আসাম একটা খাবার যাকে বলে। তো অলমোস্ট খাবার রেডি, মুরগির মাংস অলরেডি রান্না শেষের দিকে, ঠিক আছে। আর একটু হয়তো এটাকে কষাইতে হবে, কষাইলে হয়তো এটা খাওয়া উপযোগী হবে। কি আর করার, বউ না থাকলে যা হয়। এবার গ্যাসের মধ্যে ফুক দেই নাকি, তাড়াতাড়ি হ, লাগে গেছে রে বাপ রে বাপ, কি করা যায় এখন। এনে এনে একটু পানি টানি দিতে হইব, নয়তো সব পোড়া টোড়া যাইলে তো জরিমানা খাইতে হবে আমারে। আরিফ যে আইসা কেলেঙ্কারি শুরু করে দেবো। ওই শালা রান্না করে না কিছু না, হুদে আইসা খালি খায় আর খায়, আর ওর লবণ কম হইছে, মশলা একটু বেশি দিলে ভালো হইতো, মেজাজটা গরম হয়ে যায়। আরে ভাই, তোর মশলা বেশি লাগবে, তুই আর একটু মশলা ঢাইলা খা। এখন একজন লবণ বেশি খাইবো, একজন কম খাইবো, আপনি করে কি হয়? আমি কি কারো ঘরের বউ নাকি? যেটা রান্না করছি দেখছে, ওরে সুবহানাল্লাহ, আমার ক্যামেরা গেল রে। হা হা। যাই হোক, কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।